আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? কেমন আছেন? এই প্রথম ইউটিউবে লাইভে আসলাম। আসলে অনেকদিন যাবৎ ইউটিউব চ্যানেল ক্রিয়েট করছি, কিন্তু লাইভে কখনো আসা হয় নাই। তো আজকে প্র্যাকটিস ডে, একটু ফ্রি, তাই ভাবলাম যে আসলে লাইভ একটু করি, লাইভে আসি, দেখি কেউ লাইভে আমার সাথে কেউ জয়েন হয় কিনা বা কথা বলে কিনা। মূলত লাইভে ইউটিউবে আসি না, ফেসবুক পেজে বেশি আসা হয়। সো বেশিক্ষণ থাকবো না, মূলত চলে যাব। আজকে এমনি প্র্যাকটিসে আসছি, হয়তো বা সামনের দিন থেকে খুব ভালোভাবে লাইভে আসবো, কথা বলবো আপনাদের সাথে। আপনারা সবাই অ্যাক্টিভ থাকবেন, লাইক কমেন্ট করবেন। মূলত আজকে দেখার জন্য আসলাম লাইভে, যে আসলে কীরকম কি। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি লাইভ থেকে। আগামী বা সামনে যদি সময় সুযোগ হয় ইনশাল্লাহ আবারও লাইভে আসবো। তো সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।